দু হাজার দুই সালের ভোটার লিস্টে মা বাবার নাম নেই, জানতে পেরে আতঙ্কেই মৃত্যু হলো ছেলের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার খড়গপুর দু নম্বর ব্লকের পঁচিশ নম্বর দক্ষিণ ঢেকিয়া বুথে। বাবলু হেমব্রম গত কয়েকদিন ধরেই বিষয়টি নিয়ে চিন্তিত ছিল বলে দাবি পরিবারের। অবশেষে তার মৃত্যু হলো। এরপরেই শুরু হলো তৃণমূল বিজেপি তরজা। তৃণমূল বিধায়ক অজিত মাইতির অভিযোগ, বিজেপি নেতাদের জন্য এটা হয়েছে, এর দায় নিতে হবে তাদের। অজিত মাইতি এবং তৃণমূল নেতৃত্বরা পরিবারের সঙ্গে দেখা করেছেন গিয়ে। অপরদিকে বিধায়কের এই মন্তব্যের পাল্টা উত্তর দিলেন বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস।
এসআইআর নিয়ে ভয় দেখাচ্ছে তৃণমূল, এসআইআর নিয়ে ভয় দেখাচ্ছে তৃণমূলের নেতারা, যার জন্য এই ধরনের ঘটনা ঘটছে। আপনারা এসআইআর এর বিরোধিতা করতে দেখছি আমরা তৃণমূলকে, কিন্তু এসআইআর এর ফর্ম সেই তৃণমূল নেতারাই সবার সবার আগে ফিল আপ করছে। দেখুন, কেউ কিভাবে মারা গেছে সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, কারো কি চিন্তাতে মারা গেছেন সে প্রসঙ্গেও যাচ্ছি না। যদি এই এসআইআর এর ভয়েই তিনি মারা যান তাহলে এর দায় তৃণমূলকে নিতে হবে। তার কারণ তৃণমূল মানুষের মধ্যে ভয় ঢুকাচ্ছে, তৃণমূল মানুষের মধ্যে একটা ভয়ের সন্ত্রাসের পরিবেশ তৈরি করার সৃষ্টি করছে যে এসআইআর হলে মনে হয় কারো নাম চলে যাবে, কেউ এই দেশ থেকে বিতাড়িত হবে, দেশ থেকে চলে যাবে। তো কিন্তু বাস্তবে সেটা নয়। বাস্তবে এই দেশের নাগরিক সবাই এই দেশেই থাকবেন। তৃণমূল কংগ্রেস নেতাদেরকে আমি প্রশ্ন করি, যারা বিজেপির দিকে আঙুল তুলছেন যে তারা এসআইআর এর বিরোধিতা করছেন, কিন্তু এসআইআর এর ফর্ম তারা কেন সবার আগে ফিল আপ করে নিচ্ছে এবং মানুষকে ভুলভাল বুঝাচ্ছে এসআইআর হতে দেবো না, এসআইআর হতে দেবো না, এসআইআর হয়ে গেলে নাম চলে যাবে, আপনারা এই দেশ থেকে অন্য দেশে চলে যাবেন, বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই জন্যই বলছি রাজনৈতিক উদ্দেশ্যে এই ধরনের নোংরামো করছে এবং এর জন্য যদি মানুষ মারা যায় তার দায় তৃণমূল কংগ্রেসকে এবং তাদের নেতাদেরকেই নিতে হবে।
দেখো, আজকে আমরা এসেছি পিংলা বিধানসভার খড়গপুর দু নম্বর ব্লকের কালিয়াড়া এক জিপির পঁচিশ নম্বর দক্ষিণ ঢেগিয়া বুথে সংসদে। এখানে বাবলু হেমরম বলে একজন আদিবাসী মানুষ, যার বাবার নাম মহেশ হেমরম, তারা এসআইআর সংক্রান্ত কারণে আতঙ্কগ্রস্ত হয়ে রাত্রিবেলা স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেছেন। কয়েকদিন আগেও ছেলেটা ঘোরাফেরা করেছে, খেটেছে, মমতা ব্যানার্জির রেশনের চাল খেয়ে সুখে আছে, একটা ঘর বানিয়েছেন, কিন্তু তার চারটি ছেলে, স্ত্রী নেই। সে হঠাৎ দেখলো যে যেহেতু দু হাজার দুই সালে তাদের নাম নেই ভোটার তালিকায়, তাই বিজেপি এই যে গালগল্প ছড়াচ্ছে যে যাদের নাম থাকবে না তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেয়া হবে।
পঁচিশ নম্বর পাটে দিয়ে।
আপনার এই যে এসআইআর ফর্মটা আপনি আহ, বাবলু হেমব্রমকে দিয়েছিলেন?
হুম, হ্যাঁ, বাবলু হেমব্রমকে দিয়েছি।
কবে দিয়েছিলেন?
বাবলু হেমব্রমকে দিয়েছিলাম আমি ছ তারিখ।
তো এসআইআর ফর্ম ওনার ফিল আপ হয়ে গেছিল?
ও বলছে আমার ফিল আপ হয়ে আছে, আমি কোথায় রাখছি, ও আমার মাথার ঠিক না, আমার একটা ইয়ে আছে মাথার ঠিক না, আমি ওটা রেখে দিচ্ছি, তবে তোমাকে দিয়ে দেবো। বলছে দিদিমণি তোমাকে আমি দিয়ে দেবো ফর্ম।
আপনি গেছেন ফর্ম নিতে?
হ্যাঁ গেছিলাম ফর্ম তুলতে, ফর্ম নিতে গেছিলাম, বলছে আমাকে ওটা দিয়ে দেবো, আমি একটু আমার একটু ফর্মটা গন্ডগোল আছে তো, ওটা আমি ওটা ওই ঠিক বুঝে আমি দিয়ে দেবো।
কি গন্ডগোল আছে বলে?
কে গন্ডগোল ওটা বলেনি। আমার কি গন্ডগোল হতে পারে, নাম তো নাই, তুমি ওই পঁচিশ সালেরই ওটা পূরণ করে আমাকে দিয়ে দাও না, ওটা তোমাকে হেয়ারিংয়ে পাঠিয়ে দেবো। হেয়ারিং যেটা আমাদের ডিসিশন দিচ্ছে যে ওটা হেয়ারিংয়ে ওরা ঠিক করবে কি করবে না।
দু হাজার দু সালের ভোটার তালিকায় ওনার নাম ছিল? দু হাজার পঁচিশ সালে ভোটার তালিকায় কার কার নাম আছে?
ওর ওর পরিবারের ওর একারই নাম আছে।
আর কারো নাম নেই?
না।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।